আমরা এখন মূর্তি নদীর ওপরে আছি। এটা হচ্ছে মূর্তি নদীর ব্রিজ, আর ওটা হচ্ছে gorumara র জঙ্গল।
Hello friends, Precious Moment with Joyee আবার পাহাড়ি সিরিজের শেষ পর্বে তোমাদের সবাইকে স্বাগত। eastsikkimtrip থেকে ফেরার পথে একবার northbengal এ মামাবাড়ি হয়ে ফেরার উদ্দেশ্যেই দু রাতের জন্য আমাদের alipurduar আসা। আর তাই গতকাল এখানে পরিবারের সাথে খুব সুন্দর সুন্দর মেমোরি ক্রিয়েট করার পর আজ 30 শে ডিসেম্বর এখান থেকে আমাদের বিদায় নেওয়ার পালা। কাজেই বিদায় বেলায় সবারই ভেতরে বাজছে একটা মন খারাপের সুর, কিন্তু সামনে তো নতুন বছর, তাই মন খারাপ ঢেকে তাকে আনন্দের স্মৃতিগুলো দিয়ে বরণ করে নেওয়াই কাম্য। সকাল থেকেই আজ চলছে বেরিয়ে পড়ার তোড়জোড়। কোথাও চলছে শেষ মুহূর্তের গোছগাছ, তো কোথাও ব্যাগ প্যাকড অলরেডি। আর এইখানে আমাদের teesta ম্যাডাম মোবাইলে কার্টুন দেখে নিজেকে একটু ভোলাচ্ছেন বটে, তবে ঘুম তার কাটেনি এখনো। বেরোনোর জন্যেই এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। আর আমি কি করছি বলো তো? ভিডিও? না না, একদমই না। ফিরে গিয়ে আবার না আসা অবধি কাটাতে হবে যে এক রাশ মুহূর্তগুলো, তার রসদ সংগ্রহ করছি। এই ঘর, ঘরের আসবাবপত্রগুলো আর সর্বোপরি মানুষগুলোকে দেখার জন্য যতবার মন কেমন করবে ততবার আমার সঙ্গী হবে এই ছবি আর ভিডিওগুলো। আজ রান্নাঘরে মামির ব্যস্ততা আরও বেশি, বেরোনোর আগে সবার খাবার দাবারের ব্যবস্থা করা। আর এবার সবাই মোটামুটি রেডি বেরিয়ে পড়ার জন্য। শুধু কথায় কথায় মনের খাতায় যতটা মন খারাপের হিসেব কম করা যায় তারই চেষ্টা চলছে আর কি। সবার কথাতেও তাই সেটাই স্পষ্ট।
প্যাক করে দিচ্ছে।
সাবাস।
এটা কি গাছ গো মামি?
বাকিরা কোথায়?
হলুদ ফুল কিন্তু জংলা, নাম জানি না, নাম জানি না।
বাকিরা কোথায়? ঠিক আছে, এই বাকিরা কোথায়?
এটা হলুদ ফুল কেন?
বাকিরা এই যে মণিমা এখানে গাছের গাছে।
আচ্ছা, ওই যে, ঠিক আছে। হ্যাঁ, এটাও একটা স্মৃতি থাকলো, এটা একটা স্মৃতি থাকলো।
সবচেয়ে বড় গিফট, সবচেয়ে বড় গিফট।
একদম ঠিক ঠিক ঠিক
আবার আসতে হবে, অবশ্যই সবাইকে।
একদম একদম, এখানে আসতে আমরা খুব ভালোবাসি।
দারুণ দারুণ।
ঠিক ঠিক ঠিক। এটা আমি ভিডিওই রাখবো,
এই তো,
এই দিন
যাতে পরে মাদেরকে ওই টিভিতে চালিয়ে দেখাবো, তো যাতে এগুলোই দেখে দেখে ভালো লাগে।
হ্যাঁ দেখা দেখানো যায়। হ্যাঁ চল।
পিঙ্কি কিন্তু মেন, আমি পিঙ্কি কিন্তু মেন বলে দিলাম।
একদম।
পিঙ্কির উৎসাহে এতটা আশা হয়েছে আমাদের বাসায়, বিশেষ করে এখানে পিঙ্কি নেই।
তোমরা সবাই হঠাৎ চলে আসাটা অদ্ভুত ভালো লাগছে আমাদের। আমি তো ভীষণই ভালো লাগছে আমার। আমি এই জন্য বলছিলাম, বারবার বলছিলাম যে কিছুদিন থেকে যাও।
সত্যি আমাদের কাছে এই জায়গাটা খুব ভালোবাসার জায়গা। মা বলো।
হুম, আমার তো মন খারাপই লাগছে চলে যেতে
চলে যেতে,
তবে এখন আসার সময়টা ভালো লাগে, যাওয়ার সময়টা দুঃখ
সবাইকে ছেড়ে।
যাওয়ার সময়টা কষ্ট হয়, সত্যিই তাই।
লাগে, যাওয়ার সময়টা কষ্ট হয়।
আমাদের সবার একটা ছবি তোলা উচিত ছিল, কিন্তু এরা তো সব চলে গেছে।
তুলবো তুলবো তুলবো। কে চলে গেছে? কেউ চলে যায়নি, ওই যে।
যায়নি।
আর এবার কিছু মুহূর্তকে মোবাইল আর মন ক্যামেরায় বন্দি করে বেরিয়ে পড়া বাড়ির উদ্দেশ্যে। তবে এই দীর্ঘ জার্নির শুরুটা যাতে সুন্দর হয় তার জন্য মামাতো দাদা মানে আমাদের দাদা ভাইয়ের পরামর্শে জঙ্গলের পথ ধরেই এগোনো। যতক্ষণ নর্থ বেঙ্গলে আছি ততক্ষণ কখনো জঙ্গল তো কখনো নদী, যে রূপেই হোক নর্থ বেঙ্গলের সৌন্দর্য প্রাণ ভরে উপভোগ করতে হবে।
আসতাম এমনি এই alipurduar অব্দি এরা সব আসতো আমাদের নিতে।
সবাই, আমি কালকেই তো সেই গল্পটা বলছিলাম, তোরা তো।
তাই গাড়ি জঙ্গলের পথে ঢুকতেই দু চোখ আর মন যেন জুড়িয়ে গেল ছবির মতো সুন্দর পথের সৌন্দর্যে। সামনের বিশাল নীল আকাশটা যেন এগিয়ে গেলেই ধরা দেবে হাতে, আর সেই সাথেই ধরা দেবে বরফাবৃত কাঞ্চনজঙ্ঘাও। মাঝে মাঝে একটা করে নদী পেরোনো আর তারপর আবার ঘন জঙ্গল। আমরা যেন ঢুকে পড়েছি সবুজের দেশেই। কোথাও গাঢ় সবুজ তো কোথাও হালকা, কোথাও আবার লালাভ সবুজ তো কোথাও সবুজে লেগেছে হালকা বাদামি ছোঁয়া। যেন কি এক অদ্ভুত আকর্ষণ আছে এখানকার প্রকৃতিতে, যে ছেড়ে যেতেই মন চায় না। এই তো কিছুক্ষণ আগেই জঙ্গলের সৌন্দর্যে মন মেতেছিল, এখন আবার দেখো চোখের সামনে দিগন্ত বিস্তৃত ক্ষেত আর দূরে কাঞ্চনজঙ্ঘার আবছা ঝলক। এই দৃশ্য যেন গায়ে শিহরণ জাগায়। না, বিদেশ নয় কোনো, এ আমাদের প্রাণের জায়গা উত্তরবঙ্গ। সব মিলিয়ে বাংলার প্রকৃতি যেন আজ নিজেকে উজাড় করে আমাদের মন খারাপ দূর করার জন্য ব্যস্ত।
আর তাই আজকের ভিডিওর কমেন্ট সেকশনে চাই northbengal তোমাদের মনে কেমন প্রভাব ফেলে সেই নিয়ে একটা লাইন। যাক, যাত্রাপথ যখন অনেকটা দীর্ঘ তখন এখনও তো পথে আরও অনেক কিছুই অপেক্ষা করছে আমাদের জন্য। চলো তাহলে এবার সেগুলো দেখে নিই।
এই নদীটার নাম ডায়না। আমরা এখন alipurduar থেকে sevok এর দিকে যাচ্ছি। তো আমরা এই রুটটা সিলেক্ট করলাম মূলত এই সিনিক বিউটিটা নেওয়ার জন্য, কারণ আমরা যখন পেডং থেকে alipurduar গেছিলাম তো সেই সময়টা রাত্রিবেলা ছিল, তাই আমরা খুব সন্তর্পণে তখন চালিয়েছিলাম গাড়ি, কোনো সিনিক বিউটি সব দেখতে পাইনি। তাই জন্য আজকে সকালবেলা যখন যাচ্ছি তার জন্য আমরা ধূপগুড়ি ফালাকাটার রুটটাকে অ্যাভয়েড করে আমরা এই জঙ্গলের রুটটাকে নিয়েছি। এটা হচ্ছে ডায়না নদী। অদ্ভুত সুন্দর রাস্তা, জঙ্গলের নিস্তব্ধতাও আছে, আবার তার সাথে নদীর জলের আওয়াজ। আমরা এখন জলঢাকা সেতু নদীর ওপর রয়েছি, এই সেতুতে। তো ছোটবেলা থেকে বহুবার ভূগোলে পড়েছি, জলঢাকা, রায়ডাক সব উত্তরবঙ্গের নাম করা সব নদী। এখন সে ব্রিজের ওপরই রয়েছি। সামনের দিকে gorumara অভয়ারণ্য।
জঙ্গলের এই পথে বাংলার গাছগাছালি আর নদ নদীতে মন যেন আজ হারিয়ে একাকার। থেকে থেকেই মনে উঠছে সেই চেনা সুর। ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, ও কোন বাঁকে কি ধন দেখাবে, কোনখানে কি দায় ঠেকাবে, কোথায় গেলে শেষ মেলে যে, কোথায় গেলে শেষ মেলে যে, ভেবে না কুলায় রে আমার মন ভুলায় রে, ও যে কে রে আমায় নিয়ে যায় রে, যায় রে কোন চুলায় রে আমার মন ভুলায় রে। মন থেকে গেয়ে তো দিলাম, তবে গানের ভুল ত্রুটি কিন্তু মার্জনীয়। আসলে এমন সুন্দর প্রকৃতির মাঝে যে মনকে ধরেই রাখা যায় না।
আমরা এখন মূর্তি নদীর ওপরে আছি। এটা হচ্ছে মূর্তি নদীর ব্রিজ, আর ওটা হচ্ছে gorumara র জঙ্গল। আমরা alipurduar থেকে রওনা দিয়েছি সকাল নটা কুড়ি সাড়ে নটা নাগাদ। তো এখন আমরা অলরেডি এখানে চলে এসেছি শিলিগুড়ি। এখান থেকে আর সত্তর বাহাত্তর কিলোমিটার দূর আছে। রাস্তাটা অসম্ভব সুন্দর।
প্রকৃতি নিরীক্ষণ করতে আজ সবাই এতই মগ্ন যে ঘড়ির দিকে খেয়াল নেই কারো এক্কেবারে। অবশেষে sevok পৌঁছে গাড়ি প্রবল জ্যামে পড়তেই ঘোর কাটল সবার। দুপুর হয়েছে অনেক, লাঞ্চ করতে হবে যে এবার।
হ্যাঁ, ব্যাগে বেঁধে নিয়ে ঘুরছে কিন্তু এখনো। এই সামনে দুটো হনুমান বসে আছে।
তোমাকে দেখে যা অবাক হয়ে তাকালো না বান্দরটা।
কেন কি ভাবলো যে আমাদের একজন সঙ্গিনীকে কি করে ছেলেটা বিয়ে করে ফেলেছে?
সেই তো সেই তো বিয়ের পর তো এখন এরকমই বলবে তুমি।
প্রবল জ্যাম আজকে।
তবে এত নদী বন সব পেরিয়ে sevok পৌঁছে ব্রিজ থেকে তিস্তার এমন সুন্দর রূপ ক্যামেরাবন্দি না করে পারা যায়? তাই এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে এবার খিদে মেটানোর পালা। তা সেবকে যখন আছি তখন চাসুম ছাড়া আর বেটার লাঞ্চ অপশন কী বা হতে পারে? অতএব তড়িঘড়ি ঢুকে পড়া চাসুমে। আর চটপট গরম গরম স্যুপ, মোমো এসব অর্ডার করে ফেলা পেটকে শান্ত করতে। তারপর আবার কি, জিভে জল আনা সব খাবারগুলো খেয়ে পেট ভরানো, আর সব শেষে এক এক কাপ কফি দিয়ে পেট ও মন শান্ত করে আবারও বেরিয়ে পড়া। সেবকের জ্যাম কাটিয়ে আরও কিছুটা রাস্তা পার করতে না করতেই সূর্যি মামা প্রায় অস্তাচলে। তবে এই গোধূলি বেলার সৌন্দর্যও কিন্তু কম নয়।
কিন্তু গ্রাম পেরিয়ে শহরাঞ্চলে ঢুকতেই শুরু কংক্রিটের জঙ্গল আর রাস্তায় ইলেকট্রিক আলোর রোশনাই। না, এবার আর ডিনারের আগে অবধি যাত্রাপথে বিরাম নেই। তাই এতক্ষণ চোখে যে সুন্দরকে ধরে রাখা, নিজেদের আলোচনাতেও এবার সেই। ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত গাড়ি এসে থামে মালদার পরদেশি ধাবায় ডিনারের জন্য। সারাটা দিন প্রকৃতির প্রাচুর্য আর উৎসবে মেতে থাকার পর এখানে এসে যেন প্রথম উপলব্ধি হলো শহরের উৎসব মুখরতার। বড়দিন পেরিয়ে সামনে এবার নিউ ইয়ার বলে কথা। এ তো আমাদের শহুরে মানুষগুলোর উৎসবের সময়। রঙিন আলোয় চোখ ধাঁধাবে, হুল্লোড় গানে দেহ মন মাতবে, ভুলে গেলে কি করে চলবে? আমি তো থাকি সিটি অফ জয়, যা আর যাই হোক গ্রিন সিটি তো নয়। তাই শহরে এভাবেই মন ভোলাতে হয়, আর না হলে ব্যস্ত জীবনটাকে টাটা বলে বেরিয়ে পড়তে হয় সবুজের খোঁজে। যাক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, সাথে আবার পাহাড়ের সিরিজও। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভিডিওতে। তাহলে আজকের মতো গুড বাই।